Hello everyone, welcome back to our channel. আমি সঙ্গীতা, তোমাদের History টিচার। আমি আজকে এসেছি তোমাদের সাথে মাধ্যমিক ইতিহাসের চার নম্বরের সাজেশন নিয়ে। তো আমরা আজকে দেখে নেব যে এই বছর মাধ্যমিকে চার নম্বরের মাত্র কোন কোন প্রশ্নগুলি পড়লেই আমাদের কমন চলে আসবে। আমি সেই হিসেবে তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে চলেছি, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এবং তার আগে তোমাদেরকে একটা কথা বলার, যে যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিও দেখো প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই এই ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখে নেওয়া যাক এই বছর মাধ্যমিকে চার নম্বরের কোন কোন প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট। দেখো, প্রথমে আছে আঠেরোশো পঞ্চান্ন সালের সাঁওতাল বিদ্রোহের কারণ আলোচনা করো। এই প্রশ্নটি এই বছর সমস্ত টেস্ট পেপারে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, তাই এটিতে তোমরা স্টার মেরে পড়বে, এটি খুবই ইম্পর্টেন্ট। এরপর রয়েছে বাংলার শিক্ষা চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান লেখো। তিন নম্বর পড়বে চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের অবদান আলোচনা করো। আর চার নম্বর পড়বে শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ উল্লেখ করো। পাঁচ নম্বর পড়বে বিজ্ঞান গবেষণায় বসু বিজ্ঞান মন্দিরের অবদান লেখো। ছয় নম্বর পড়বে কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান লেখো। এই ছয় নম্বরের এই প্রশ্নটিও কিন্তু এই বছর খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তাই এটিও তোমরা স্টার মার্কস দিয়ে পড়বে। এবার তোমরা সাত নম্বর পড়বে যে দ্বিতীয় অধ্যায় থেকে এই কোশ্চেনটি, যে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে সমকালীন বাংলার সমাজ সংস্কৃতির চিত্রলেখ। এটি কিন্তু এবিটিএ টেস্ট পেপারে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, তাই এটিও স্টার মার্কস দিয়ে পড়বে। এটি এবিটিএ টেস্ট পেপারে বারোটি পাতায় রয়েছে। এরপর তোমরা আট নম্বর পড়বে যে হায়দ্রাবাদ ও ভারত ভুক্তির পথে কি কি বাধা ছিল। আবার এখান থেকে এই প্রশ্নটাই আসতে পারে যে হায়দ্রাবাদ ও জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। এই প্রশ্নটিও কিন্তু এই বছর তোমাদের চার নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ, এইটিও তোমরা স্টার মার্কস দিয়ে পড়বে। এবং তোমরা নয় নম্বর পড়বে যে উদ্বাস্তু সমস্যা সম্পর্কে। এই উদ্বাস্তু সমস্যাটিও তোমাদের খুব ইম্পর্টেন্ট এইবার। এবং এখান থেকে আরো একটি প্রশ্ন তোমরা পড়ে যাবে যে কাশ্মীর সমস্যার কিভাবে সৃষ্টি হয়েছিল। এছাড়াও তোমরা পড়তে পারো যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। এটি আমি তোমাদের আট নম্বরের পড়ার জন্য সাজেশন করেছিলাম, এটি চার নম্বরের আসারও একটা চান্স রয়েছে, তাই এটি আট নম্বরেরই পড়বে, চার নম্বরে আসলেও তোমরা সেটি লিখতে পারবে। আশা করি তোমাদের এই সাজেশনটি ভালো লাগলো। এরপরে আমি আরও তোমাদের জন্য অন্য ভিডিও নিয়ে আসবো সাজেশন ভিত্তিক, যে কিভাবে ইতিহাসে তোমরা ভালো নাম্বার পাবে, তার জন্যই আমার এই চেষ্টা। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।